এইভাবে যদি ম্যাপ পয়েন্টিং করা যায়, এইভাবে চিহ্নিতকরণ করতে হবে, উপযুক্ত প্রতীক ব্যবহার করতে হবে বা চিহ্ন ব্যবহার করতে হবে, আর তারই সঙ্গে সঙ্গে এরকম ইন্ডেক্স বা সূচক বানিয়ে সেখানে যদি তার নামগুলো লিখে দেওয়া হয় তাহলে কিন্তু পরীক্ষক বাধ্য থাকবেন তোমাকে সম্পূর্ণ নম্বরটা দিতে। তার কারণ প্রশ্নটা তোমাদের জন্য এইভাবেই আসে যে উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো, তাহলে সেখানে তোমাকে অবশ্যই প্রতীক চিহ্ন ব্যবহার করতে হবে এবং নামও কিন্তু ব্যবহার করতে হবে। তাই এইভাবে অবশ্যই ম্যাপ পয়েন্টিংটা প্র্যাকটিস করো এখন থেকে, তাহলেই তোমাকে সম্পূর্ণ নম্বর পেতে কেউ আটকাতে পারবে না। গুরুত্বপূর্ণ কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমার এইবারে টেস্ট এবং ফাইনালের জন্য অতি গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। আমার সকল প্রিয় ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় অর্থাৎ বোর্ড এক্সামে ভূগোল বিষয়ের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মানচিত্র চিহ্নিতকরণ বা ম্যাপ পয়েন্টিং, যেখানে কিনা থাকে মোট দশ নম্বর। এক এক করে দশটা চিহ্নিতকরণ করতে হয় আর তার নিরিখে তোমাকে দশ নম্বর দেওয়া হবে। এখানে প্রশ্নটা এইভাবে আসে যে উপযুক্ত প্রতীক চিহ্ন সহযোগে নাম সহ চিহ্নিতকরণ, তাহলে সেখানে প্রতীক চিহ্ন দিতে হবে এবং তোমাকে যেগুলো যেগুলো চিহ্নিতকরণ করতে বলা হয়েছে সেগুলো চিহ্নিতকরণ করতে হবে। আর তার জন্য কিন্তু তোমাকে যে অনেক পরিশ্রম করতে হবে এমন কিন্তু নয়, অল্প পরিশ্রম করে এই গুরুত্বপূর্ণ দশ নম্বর তুমি কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারো। আর এই গুরুত্বপূর্ণ দশ নম্বর তোমাকে একটা ভালো মার্কস পেতে খুবই সাহায্য করবে। তাই এটাকে তোমরা যারা অনেকেই অবহেলা করো, হয়তো দেখা যাবে এখনো পর্যন্ত অনেকেই এই মানচিত্র চিহ্নিতকরণটা হাতই দাওনি, পরীক্ষার ঠিক আগে আগে ভাববে যে করব কি করব না, তখন কিন্তু তাহলে সমস্তটা পেরে উঠতে পারা সম্ভব নয়। তুমি এখন থেকে যদি একটু একটু করে প্র্যাকটিস করতে থাকো তাহলে এটা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে এবং সহজেই তুমি চিহ্নিতকরণ করতে পারবে। আর কোন কোন জিনিসগুলো চিহ্নিতকরণের জন্য প্র্যাকটিস করলেই তুমি এখান থেকে ফুল মার্কস পাবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড হয়েছে। তোমরা যদি এখনো পর্যন্ত না দেখে থাকো, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিও। মাত্র কিছু কিছু জিনিস সেগুলো কিন্তু প্রতিবারেই থাকে, যেমন পর্বত অবশ্যই থাকবে, নদ নদী অবশ্যই থাকবে, শহর নগর অবশ্যই থাকবে। এইরকমই কিছু কিছু জিনিস সেখান থেকে তুমি যদি প্র্যাকটিস করো তাহলেই কিন্তু সম্পূর্ণ নম্বরটা খুব সহজেই পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। তাহলে এই যে দশটা নম্বরের কথা বলছি, সেখানে দশ রকম বিষয় থাকার কথা, এক এক করে দশ নম্বর থাকবে সেখানে। তো এই দশ রকম বিষয় কি কি থাকবে সেটাও কিন্তু ওই ভিডিওতে বলা আছে। তার মধ্যে অতি অবশ্যই থাকবেই যেটা, সেটা হচ্ছে পর্বত, নদ নদী, শহর নগর, এগুলো থাকবেই। এই সংক্রান্ত উপস্থাপনাই কিন্তু আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষায় যাতে একটা ভালো নম্বর পেয়ে তুমি উত্তীর্ণ হতে পারো তার জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি না নিতে পারলে তোমার ভালো নম্বর আশা করাটা ভুল হবে। তাই এখন থেকেই কিন্তু তোমাকে ছোট ছোট জায়গাগুলো ধরতে হবে যে কোন কোন জায়গাগুলো একটু ভালো করে ঘষা মাজা করলেই তুমি সম্পূর্ণ নম্বরটা পেতে পারবে। আর ভূগোলে কিন্তু এখন অনেকেই নব্বই অ্যাবাভ নাম্বার পেয়ে থাকে, তাহলে তুমিই বা পাবে না কেন? নিশ্চয়ই তুমিও পেতে পারো। কোন কোন জায়গাগুলো তোমাকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে তাহলেই তুমি নম্বরটা পেতে পারবে, সেটা একটু বুঝে নিতে হবে, তাহলেই দেখবে তোমার কিন্তু পুরো বিষয়টা সহজ হয়ে গেছে। আর তোমাদের এই মাধ্যমিক যারা দেবে তোমরা, তোমাদের জন্য কিন্তু একটা রোড ম্যাপের ভিডিও চ্যানেলের তরফ থেকে আগেই জানানো হয়েছে, তোমরা ওই ভিডিওটাও দেখে নিতে পারো, সেটা কিন্তু তোমাদের জন্য অনেকটাই কার্যকরী হবে বলে আমার মনে হয়। আজকের এই উপস্থাপনায় আর সময় নষ্ট না করে আমরা চলো শুরু করে দিই। আজকের উপস্থাপনায় তোমাদের যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে মানচিত্র চিহ্নিতকরণ, এটা তো বুঝেই গেছো। এবং সেখানে মূলত যে জিনিসগুলো আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে পর্বত আর পর্বত শৃঙ্গ, এইগুলোই আজকের উপস্থাপনায় চিহ্নিতকরণ করে দেখাবো। খুব ভালো করে বুঝে নাও কোন জায়গাটা কিভাবে চিহ্নিতকরণ করতে হবে, তার জন্য কি প্রতীক চিহ্ন ব্যবহার করতে হবে। চলো এখন শুরু করে দিই। দেখো এইদিকে আমি একটা ইন্ডেক্স বানিয়েছি। এই ইন্ডেক্স বা সূচক এটা যদি তুমি বানিয়ে নাও তাহলে দেখতেও পরিষ্কার হলো, নিখুঁত হলো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ম্যাপ পয়েন্টিংটা হলো, যেটা দেখে পরীক্ষক কিন্তু খুশি হবেন এবং তোমাকে পরিষ্কার ফুল নম্বর দিতে বাধ্য থাকবেন। দেখো এইখানে আমি যেমন পুরোটা জুড়ে ইন্ডেক্সটা দেখিয়েছি, একসাথে দশটার লিস্ট করে দিয়েছি। এই রকম এতখানি জায়গা কিন্তু পরীক্ষার খাতায় তুমি পাবে না, কারণ সেখানে এই ম্যাপটাই থাকবে বড় করে। এবার থাকবে দুপাশে দুটো জায়গা ফাঁকা থাকবে, তুমি সেখানে এইদিকে পাঁচটা এইদিকে পাঁচটা এইভাবে করতে পারো, বা অন্য কোনো পাতাতেও তুমি ইন্ডেক্সটা করতে পারো। দেখো আমি তাহলে এখানে কি করেছি, প্রথম যেটা করেছি সেটা হচ্ছে দাগ নম্বর, সেখানে এক থেকে দশ পর্যন্ত দাগ নম্বর দিয়ে দিয়েছি। নেক্সট করেছি প্রতীক বা চিহ্ন, মানে যেগুলো যেগুলো আমাকে করতে হবে চিহ্নিতকরণ, তার উপযুক্ত প্রতীক চিহ্নটা আমি এখানে দিয়ে দেবো, দিয়ে সেগুলো চিহ্নিতকরণ করে দেব। তারপরে দিয়েছি নাম, মানে কোন প্রতীক চিহ্নটা কত দাগের জন্য ব্যবহার করেছি সেটা তো এই ঘরে হলো, আর এই ঘরে হচ্ছে একের দাগে কি ছিল সেটার নাম আমি এখানে বসিয়ে দেব। এইভাবে ইন্ডেক্সটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। চলো এখন দেখে নাও যে আমাদের তাহলে গুরুত্বপূর্ণ কোন কোন জিনিস চিহ্নিতকরণ আমরা করব আর কিভাবে চিহ্নিত করব। প্রথমেই তোমাদেরকে যেটা চিহ্নিতকরণ করে দেখাচ্ছি সেটা তোমরা এই অংশটায় দেখাবে, এই জায়গাটায়, আর প্রতীক চিহ্নটা থাকবে এই রকম, এই রকম প্রতীক চিহ্ন ব্যবহার করবে। তো এটা আমি যখন এখানে ব্যবহার করেছি তাহলে এটা একের জন্য করেছি, খুব স্বাভাবিকভাবেই এখানেও কিন্তু তোমার এই প্রতীক চিহ্নটা সেমভাবে ব্যবহার করতে হবে। দেখো এইভাবেই কিন্তু তোমাকে প্রতীক চিহ্নটা দেখিয়ে দিতে হচ্ছে। তাহলে এবার এটা আমি কিসের জন্য ব্যবহার করলাম? এটা আমরা চিহ্নিতকরণ করলাম আরাবল্লী পর্বতের জন্য। তাহলে এখানে আমরা যেটা চিহ্নিতকরণ করে দেখালাম এটা হচ্ছে আরাবল্লী পর্বত। দেখো এক নম্বর দিয়েছি, এক নম্বরে সেই প্রতীক চিহ্ন দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে নামটা লিখে দিয়েছি। এবার দেখে নাও নেক্সট যেটা চিহ্নিতকরণ করতে হবে সেটা, সেটাও যেহেতু পর্বত দেখাচ্ছি একই রকম প্রতীক চিহ্ন আমরা ব্যবহার করব এবং সেটা কোন অংশে ব্যবহার করছি এবং তার নাম কি হচ্ছে সেটা দেখে নাও। এই যে এই অংশটা দেখছো, এইখানটা আমরা এভাবে চিহ্নিতকরণ করে দেব, এই অংশটা।
তাহলে এই অংশটা আমরা যেটা চিহ্নিতকরণ করেছি একই প্রতীক চিহ্ন ব্যবহার করছি, তাই সেম এটাই হবে, এটা আর লিখছি না। এবার এটা আমরা কার জন্য করলাম, দেখো এখানে আমি দেখিয়েছি, এটা আমরা চিহ্নিতকরণ করলাম বিন্ধ্য পর্বত হিসাবে। আর এটা যেহেতু দু নম্বর তাই এখানে দুই বলে দেখো চিহ্ন করে দিয়েছি। তাহলে দু নম্বর হলো আমাদের বিন্ধ্য পর্বত, একে করলাম আরাবল্লী, দুইয়ে করলাম বিন্ধ্য পর্বত। নেক্সট যে পর্বতটা আমরা এখানে চিহ্নিতকরণ করব সেটা তোমরা এই অংশটায় দেখাও, এই অংশটায় দেখাও। এই অংশটায় যেটা তোমরা চিহ্নিতকরণ করে দেখাবে সেটার নাম আশা করি তোমরা যদি ম্যাপ পয়েন্টিং ইতিমধ্যেই প্র্যাকটিস করতে শুরু করে দাও তাহলে তোমাদের পক্ষে দেওয়াটা সহজ হবে, না হলে বলতে পারাটা একটু মুশকিল আছে। এই যে চিহ্নিতকরণ করে দিলাম, এটা সেম একই রকম যেহেতু প্রতীক চিহ্ন ব্যবহার করেছি তাই এখানটা ডট দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এরকম ডট দেবে না, ওখানে পর্বত তো একটাই পড়বে, দশটা বিভিন্ন রকমের জিনিস পড়বে। আমি এখানে আজকে তোমাদের শুধুমাত্র পর্বতগুলো দেখাচ্ছি, কিন্তু এখানে প্রত্যেকটা প্রতীক চিহ্ন কিন্তু তখন বদলে বদলে যাবে। তো এই যেটা আমি এখন চিহ্নিত করে দেখালাম এটা হচ্ছে শিবালিক পর্বত। এরপরে আমরা যেটা চিহ্নিতকরণ করব সেটা এই জায়গাটায় অবস্থিত, দেখো এই অংশটায়। তাহলে এই অংশটাকেও আমরা পর্বত হিসাবে দেখাচ্ছি, তাই সেম এখানে সাইন থাকবে। এইটা আমরা যেটা এখন চিহ্নিতকরণ করলাম এটা হচ্ছে নীলগিরি পর্বত। তাহলে এখনো পর্যন্ত এই যে চারটে পর্বতের চিহ্নিতকরণ তোমাদের দেখালাম, এইগুলো কিন্তু তোমাদের এই বছরের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এই মধ্যে থেকেই কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর পর্বত থেকে প্রতি বছরই কোনো না কোনো একটা অবশ্যই দেওয়া হয়, তাহলে সেখান থেকে তুমি এই চারটে যখন করবে দেখবে হয়তো এখান থেকেই কমন পেয়ে গেছো, সুতরাং এক নম্বর কিন্তু তুমি এখান থেকেই পেয়ে গেলে। এরপরে আরও কয়েকটা চিহ্নিতকরণ তোমাদের দেখিয়ে দেবো, সেগুলো এখন বুঝে নাও, তার প্রতীক চিহ্নগুলো কেমন হবে সেটাও বুঝে নাও, চলো দেখে নাও। এরপরে তোমাদেরকে যেটা চিহ্নিতকরণ করে দেখাচ্ছি সেটা হচ্ছে দেখো এই অংশে যে চিহ্নিতকরণ করে দেখিয়েছি এই অংশটায় কি করেছি পাঁচ নম্বর দিয়েছি আর এখানে লিখেছি কারাকোরাম পর্বত। তাহলে এটা হচ্ছে কারাকোরাম পর্বত দেখালাম। আর ছ নম্বরে দেখানো হয়েছে সাতপুরা পর্বত, সেটার অবস্থানটাও দেখো এই জায়গায়, বিন্ধ্য পর্বতের ঠিক নিচেই হচ্ছে সাতপুরা পর্বত অবস্থান করছে। আর এই পর্যন্ত যতগুলো চিহ্নিতকরণ হয়েছে ম্যাপে তাদের নাম্বারিংগুলো করেছি আর ইন্ডেক্সে আমরা তাদের নাম এবং প্রতীকচিহ্ন ব্যবহার করেছি। যেহেতু এখনো পর্যন্ত সবগুলো পর্বতই হয়েছে তাই সেম একই রকমের চিহ্নগুলো থাকবে, তাই এটাকে আমি কোলন দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা চিহ্নিতকরণ করতে থাকো। মাত্র আর চারটে তোমাদের দেখিয়ে দেবো, বুঝে নাও কোন চারটে এবং তাদের প্রতীক চিহ্ন কি হবে। এরপরে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা কিন্তু কোনো পর্বত নয়, সেটা হচ্ছে পাহাড়। দেখো এই অংশে দেখিয়েছি, এটা চিহ্নটাও তাই বদলে দিয়েছি, এই চিহ্নটা ব্যবহার করেছি, সেটা কিসের জন্য করেছি না গারো পাহাড়। তাহলে এটা আমরা চিহ্নিত করলাম গারো পাহাড়ের জন্য, সেটা কত নম্বরে? সাত নম্বরে, তাই আমরা এখানটাকে সাত বলে লিখে দেব। এইবার দেখো আমি একেবারে এই জায়গা থেকে পরপর পরপর একদম লম্বা করে একটা চিহ্নিত করেছি, যেটার নাম হচ্ছে কিনা পশ্চিমঘাট পর্বতমালা। আর এই যে মাঝে একটু করে ফাঁক রয়েছে এটা হচ্ছে গ্যাপ, ভোরঘাট গ্যাপ রয়েছে, থলঘাট গ্যাপ রয়েছে।
তো এইগুলো ছাড়া বাকিটা টোটালটা কিন্তু পশ্চিমঘাট পর্বতমালা বা পশ্চিমঘাট পর্বত শ্রেণী, সেটাকে যেভাবে চিহ্নিত করেছি এখানে সেই প্রতীক চিহ্নটা দিয়েছি এবং এখানে লিখে দিয়েছি। আট নম্বরে চিহ্নিতকরণ করেছি, তাই এখানে আট কথাটাই কিন্তু উল্লেখ করেছি। তাহলে এই হয়ে গেল আমাদের আট নম্বর। এরপরে আমরা আর দুটো দেখব। বাকি ম্যাপ পয়েন্টিংগুলো দেখানোর আগে বলি, তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। এই ধরনের গুরুত্বপূর্ণ উপস্থাপনা যদি আরও আরও পেতে চাও তাহলে তোমাকে নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছতে পারে। চলো এখন দেখে নাও বাকি ম্যাপ পয়েন্টিংগুলো। দেখো এবার এই অংশে তোমাদেরকে চিহ্নিত করিয়ে দেখিয়েছি যেটা, সেটা হচ্ছে একটা কি পর্বত শৃঙ্গ। আর শৃঙ্গকে সবসময় এইভাবে ত্রিভুজ আকৃতিতে দেখাবে, এই প্রতীক চিহ্নটাই ব্যবহার করবে। তাহলে আমি এটাই এখানে দেখো প্রতীক চিহ্ন হিসেবে দেখিয়েছি এবং কি চিহ্নিতকরণ করেছি সেটা লিখেছি যে কাঞ্চনজঙ্ঘা। এরপরে তোমাদেরকে আরও একটা পর্বত শৃঙ্গই চিহ্নিতকরণ করে দেখাবো, যেটা কিনা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। তোমরা তো এটা পড়ে চলেই এসেছো, তাহলে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ সেটা কি হবে বলার চেষ্টা করো, আমি তো অবশ্যই দেখিয়ে দেবো। অবশ্যই সেটা হবে কে টু বা গডউইন অস্টিন। তাহলে সেটাকে আমরা চিহ্নিতকরণ করব, সেটা কোন জায়গায় রয়েছে সেটা তো দেখবই, এবং পর্বত শৃঙ্গর জন্য কি চিহ্ন দিতে হয় সেটা কিন্তু তোমাদের অলরেডি আমি জানিয়ে দিয়েছি। তাহলে এই অংশটা, এই যে অংশটা দেখাচ্ছি, এই অংশটায় হয়েছে আমাদের কি কে টু বা গডউইন অস্টিন। তাহলে এই যে কে টু বা গডউইন অস্টিন যেটা দেখিয়েছি সেটা কিন্তু আমি এখানে প্রতীক চিহ্নটাও ব্যবহার করেছি, এখানে লিখেও দিয়েছি। তো এইভাবে তোমরা যদি ম্যাপ পয়েন্টিংটা করো, আশা করছি যে সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে খুব সহজেই কিন্তু আদায় করতে পারবে। আর এগুলো মনে রাখতে কিন্তু খুব বেশি তোমাকে বেগও পেতে হবে না, মাঝে মধ্যে যদি একটু একটু করে প্র্যাকটিস করতে থাকো, প্রতিদিন যদি করতে পারো খুবই ভালো, তাহলেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বরটা পেয়ে যাবে। আজকের উপস্থাপনা তোমাদের এই যে পুরো চিহ্নিতকরণটা করে দেখালাম, প্রয়োজনে তোমরা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের অনেক বেশি সুবিধে হবে। কিভাবে ইন্ডেক্স করতে হয়, কিভাবে প্রতীক চিহ্ন ব্যবহার করতে হয় সেটাও তোমরা বুঝতে পারবে। তোমাদের জন্য নিয়ে আসা আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।